আখেরাতের ময়দান বড় ভয়ঙ্কর। দুনিয়াতেই তো বিপদে কেউ কাউরে পায় না, নিজের বান নিজের জান বাঁচা, নিজের জান বাঁচা। ওই যে সিডর হয়েছিল বরিশাল, বাবা কান্দে, বাবা কান্দে, কয় আমার দুইটা মেয়ের নিয়ে যখন আমি টিনের চালে দাঁড়াইলাম, আমার দুটা অবুঝ মেয়ে আমার দুই কান্দা ধরা, ঘরটা পানিতে ডুবে গেল, টিনের চালে পানি উঠে গেল। দুইটা মেয়ে আমার দুইটা গলায় ধরে কান্দে, কয় আব্বু আমরা সাঁতার জানি না, আমরা সাঁতার জানি না, আমাদেরকে তুমি সাইরো না। বাবা কই মারে টেনশন করিস না, আমার জান থাকতে তোদেরকে ছাড়বো না। ওই বাবা তখন কই হুজুর, যখন আমার গলা পানিটাও গলা পর্যন্ত পানিতে ডুবে গেলাম, সাঁতরাইতেছি, দুইটা মেয়ে আমারে দুই দিকে ধরা। কিছুক্ষণ পরে আমি দেখি আর পারি না, এখন আমিও মারা যাব। তখন আমার বড় মেয়েটা আমার গলার মধ্যে এমন ভাবে ধরে রাখছে, সারাইতে পারি না। মেয়েটা খালি কয়, আব্বু তুমি আমার সারাইবার চেষ্টা করতেছো, সারাইও না, সারাইও না। হুজুর সেই দৃশ্যগুলা মনে পড়লে পরে আমি বুঝি আল্লাহ কেন কইছে হাসরের মাঠে আপন জন প্রিয়জনকে চিনবে না। আমি আমার মেয়েটার হাতের মধ্যে কামড় মাইরে দিছি আমার গলাটা সারার জন্য। যেই মাত্র কামড় দিছি মেয়েটা আমার গলা সাইরে দিছে, পানিতে ভাইসা ভাইসা যাইতেছে আর কয় আব্বু আমারে বুঝি তুমি পানিতে ছেড়ে দিছো। আমার ছোট মেয়েটা আমারে কয় আব্বা আপু কিছুটা সাঁতার জানে, আমি কিছুই জানি না, আমারে সাইরো না। হুজুর ওই দিনের কথা আমার মেয়ের কান্নার আওয়াজ এখনো বাসে। ছোট মেয়েটারে নিয়ে আমি কিছুক্ষণ ছিলাম, এরপরে আর পারি না। পরে ওই মেয়েটার হাতের মধ্যে আমি কামড় দিয়া নিজের হাতে পানিতে বাসায় দিছি। তখন আমি বুঝেছি মানুষের নিজের জান, নিজের জানের মায়া, নিজের জানের মায়া কতটা। দুনিয়াতে তো আমি আমার কলিজার টুকরা মেয়ের জন্য নিজের জানকে বিপদে ফালাই নাই, হাসরের মাঠে কেমনে একজন আরেকজনের জন্য খুঁজবো? বাবাই কইতো না আমার ছেলে কই, ছেলে কইতো না আমার মা কই, স্বামী কইতো না হাসরের মাঠে আল্লাহ আমার বউ কই, বউ কইতো না আল্লাহ আমার স্বামী কই। কেউ কাউকে খুঁজতো না, শুধু কইব ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। ভাইরা বন্ধুরা, জন্মই ছোট ভাইটায় কয় ভাইয়া চলো তাহলে দুনিয়াতে একটু নমুনা দেখাই। এই কইয়া ভাইয়ারে নিয়া রিক্সা দিয়া বট গাছের তলে গিয়া কয় ভাইয়া তুমি মরা মানুষের বান্দরে পইরা যাও, এরপরে আমি তোমাকে মৃত বানায়া মরা মানুষ বানায়া তোমারে আমি নিয়ে যাবো বাড়িতে। নিয়ে যাওয়ার পরে তুমি কান খাড়া রাইখো, এরা সবাই মনে করবো তুমি মইরা গেছো, আমিও কইমো তুমি মইরা গেছো, কিন্তু মূলত তুমি মরছো না। শুধু কানটা সজাগ রাইকা শুনবায়, আব্বাই কি কয়, বাবি কি কয়, ভাতিজায় কি কয়, বইনে কি কয়, শুধু কানটা খাড়া কইরা তুমি শুনবায়। কয় ঠিক আছে ঠিক আছে যা। এই বইলা বাইটারে লাশ বানায় সে বাড়িতে নিয়ে হাজির। বাবায় কান্দে, বাবি কান্দে, সন্তানে কান্দে। ওই অবস্থায় ছোট ভাইটা ডাক দেয়, কয় আব্বা কান্দেন না, বাবি গো কান্দেন না, মনে হয় এটা জিনের কোনো কারসাজি, বট গাছের তলে ঘটনাটা ঘটছে, মনে হয় ভাইয়ের দম আটকা রইছে, জিনে কোনো কাম করছে, আমি একটু জিন হুজুরের কাছ থেকে আই। এই কইয়া দৌড় দিয়া মাদ্রাসায় গেছে। মূলত মাদ্রাসায় যাওয়া তার উদ্দেশ্য না, সে নিজেই তো সব প্ল্যান করছে। আইসেই বলতেছে, আব্বা হুজুর একটা দোয়া শিখাইয়া দিছে, দোয়া, এই দোয়াটা ফইরা যদি আমি ভাইয়ারে ফু দেই তাহলে ভাইয়া জিন্দা হয়ে যাইব। এটা নাকি তার দম আটকা রইছে, জিনে করছে, ফু দেওয়া মাত্রই ভাই জিন্দা হয়ে যাইব। বাপে কয় বাবা তাড়াতাড়ি কর, দেরি করসকে তাড়াতাড়ি ফুটা দে। ভাবি কয় বাইরে তুমি তাড়াতাড়ি ফুটা দাও। কিন্তু সে কয় হ, কিন্তু হুজুর একটা শর্ত লাগাইছে, ভাইয়ারে ফু দিলে ভাইয়া জিতা হইব হান্ড্রেড পার্সেন্ট, তবে ভাইয়া ভাইয়াকে ফু দেওয়ার আগে জীবিত একজন মানুষের গায়ে ফু দেওয়া লাগবো, এটা হইল শর্ত। এই জীবিত মানুষটা এই ফু খাইয়া জীবিত থাকতে পারে, মইরাও যাইতে পারে, তবে জীবিত থাকার সম্ভাবনাই বেশি, মরার সম্ভাবনা বড় কম। আব্বা আমার ভাইটা জীবন ভর ব্যবসা কইরা হালাল হারাম না চিন্না সবাই রে খাওয়াইল, বাবা গো তোমাদেরকেও ফালল, আমার এই ভাইটারে জীবিত করার জন্য আব্বা তোমার শরীর ফুটা দিমুনি, দিলে পরে তুমি যে মইরা যাইবা এটা না, মরতেও পারো বাইসেও থাকতে পারো, বাঁচার সম্ভাবনাটাই বেশি, তবে ভাইয়া কি জীবিত করার জন্য আব্বা তোমার গায়ে ফুটা দিমুনি। এই কথা বলতে বাপে কয় রাখ, এর বউরে ডাক দে। কি কয়? বউরে ডাক দে। হে আস্তে করে বাইর কানে কানে দেয়, কয় ভাইয়া শুনছুনি আব্বাই কিতা কইছে? কয় শুনছি। বেটা মরা, বেটা মরা নাকি জিতা? জোরে কইল, মরা না জিতা? ভাবি ও ভাবি কান্দ না, ভাইয়া জিতা হইব। ভাবি তো দৌড় দিয়াইছে, কও কি? বলে হ, জিন হুজুর একটা ফু শিখাইয়া দিছে, ফুটা দিলেই ভাইয়া জিতা। কও কি? তাহলে তাড়াতাড়ি করো। কয় শর্ত আছে একটা, জিতা মানুষের শরীরে আগে ফু দেওয়া লাগবে।
ওই জিতা মানুষটা ফু দেওয়ার পরে জিতাও থাকতে পারে, মরতেও পারে, তবে মরার সম্ভাবনা কম, জীবিত থাকার সম্ভাবনাটাই বেশি। আব্বারে কইছিলাম, আব্বা রাজি হয় না। ভাবি গো, তুমি তো আমার ভাইয়ের কলিজার টুকরা বউ, ঈদে ঈদে তোমার শাড়ি কিনে দিছে, যখন যা চাইছো তোমারে তা দিছে, অলংকার দিয়া বডি ঘুরে লাইছে। ভাবি এত মায়ার স্বামীটারে জীবিত করার জন্য তোমার শৈল্য ফুটা দিমুনি। এমনি ভাবি কয়, রাখো, যেখানে আসো এখানে থাকো, যেখানে আসো কয় যেখানে আসো এখানে থাকো, যে মরছে হই মরুক। কানে কানে গিয়া কয়, ভাইয়া শুনছুনি ভাবি কিতা কইছে? কয় শুনছি, খালি জিতা হইলই, যে মরছে হই মরুক, খালি জিতা হইলই। বাতিজা বাতিজা ওখান থেকে, বাতিজা রে, ও বাতিজা এইদিকে আয়, তোর বাপ জিতা হইব। এত খুশি। চাচা তাড়াতাড়ি ফু দাও। কয় বেটা ফু দেওয়ার আগে একটা শর্ত, তোর দাদায় ফু লয় না, তোর মায় লয় না, তুই ফুটা লইবি নি? কয় কি জাত ফু? কয় ফুটা লইলে পরে তুই জিতাও থাকতে পারস, মরতেও পারস, তবে তোর আব্বা যে জিতা হইব এটা হান্ড্রেড পার্সেন্ট। যেই বাপে তোরে মেট্রিক পরীক্ষার সময় তুই মোবাইল চাইছ, টাচ মোবাইল দিছে তোরে, টাচ মোবাইল, আইএ পরীক্ষার সময় তোরে দিব হুন্ডা পালসার, এটাও তোরে দিছে পালসার। এত মায়া যে ভাইটা আমার তোরে করলো বাতিজা, এই বাপরে জিতা করার জন্য তুই ফুটা লইবি নি? এমনি বাতিজা কয়, চাচা আজ থেকে তুমিও আমার আব্বা, বাপ লাগতো না, তাও ফু দিও না। এমনি মরা বেটায় উঠতে দিছে দৌড়, এক দৌড়ে মুফতি সাহেবের কাছে দেখো, হুজুর তওবা করলাম, জীবনে আর না, কারে কি তা খাওয়াইতেছি, সুদের টেকা গড়ে ঢুকাইয়া টের ফাইলেছি তো। একজনে কয় বউরে ডাক, আর বউয়ে কয় যে মরছে হই মরুক, আর ফুতে তখন চাচারে আব্বা ডেকে লাগে, তো কারে কি খাওয়াইতেছি, হুজুর তওবা করলাম। থানবী রহমতুল্লাহ গেলে কিতাবের মধ্যে এক্সাম্পলটা আনছে, দুনিয়ার মানুষ হুশ ফিরানোর জন্য হারাম টাকা ঘরে ঢুকাইয়া কারে খাওয়াইতেছো, কারে লালন পালন করতেছো, কার মায়া? হাসরের মাঠে এরাই তোমার দুশ্মন হবে। এরা কইব আল্লাহ আমরা জানি না। বউ কইব আমি তো কইছিলাম, আমি কইছিলাম হে সুদ খাইয়া টেকা আইনা আমারে ফালতো। বাচ্চা কাচ্চা কইব আমি কইছিলাম আমার বাপরে চিটারি বাটপারি কইরা আইনা আমরা পোশাক কিনে দিত।
বিন্দু পরিমাণ ছাড় পাওয়া যাবে। একটা শাস্তির কথা শুধু শুনেন ভাইরা বন্ধুরা, শুনেন। মেরাজের রজনীতে আল্লাহর নবী, রহমতের নবী, তিনি যখন জান্নাত জাহান্নাম দেখলেন, জান্নাত জাহান্নাম যখন নবীকে দেখানো হলো, রসুল যখন জাহান্নামের ভিতরে গেলেন দেখার জন্য, নবীজি বলেন, আমি মেরাজের রজনীতে জাহান্নামে যায় দেখলাম একদল মানুষ, বুতুনুহুম কাল বুয়ুত ফিহাল হাইয়াত তুরা মিন খারিজি বুতুনিহিম। তিনি বলেন, আমি একদল মানুষকে দেখেছি, এদের পেট হলো গড়ের মতো, পেট ভরা সাপ কিলবিল কিলবিল করে, নাকের ছিদ্র দিয়া মুখের ছিদ্র দিয়া পায়খানার ছিদ্র দিয়া সাপগুলা বাইরিতেছে। আমি জিব্রাইলে আমিনকে বললাম, ভাই জিব্রাইল, মান হা উলাই? জিব্রাইল বলেন, নবী গো, হা উলাই আকালাতুর রিবা। ওগো নবীজি, এরা কারা জানেননি? রসুল কয়, এরা কারা? এত বেইজ্জতির সাথে জাহান্নামের শাস্তি, পেট ভরা সাপ কিলবিল কিলবিল করে, বাহির থেকে সাপ যে তার পেটের ভিতরে দেখা যায়, এই সাপগুলা তার নাক দিয়া বাইর হয়, মুখ দিয়া বাইর হয়, পায়খানা রাস্তা দিয়া বাইর হয়, বডির ছিদ্র দিয়া না সাপগুলা বের হয়। রসুল বলেন, ভাই জিব্রাইল, এরা কারা? এমন শাস্তি কেন এদের? জিব্রাইল আমিন কয়, নবী গো, এরা হলো আপনার উম্মতের মধ্যে যারা সুদ খাইতো, এই সুদ করদের শাস্তি হলো এটা, শাস্তি হলো এটা, জাহান্নামে সুদ করে পেট ভরা সাপ থাকবো। বাস্তব একটা ঘটনা আমি আপনাদেরকে শোনায় ফেলি। আমাদের হবিগঞ্জে একটা বাজার, নাম বলবো না, নাম বললে আপনারা অনেকেই চিনে ফেলবেন। অনেক আগের একটা ঘটনা আমাদের দাদাদের জবান থেকে শুনেছি। ওই বাজারে একজন মার্কা মারা সুদখোর ছিল, সবাই জানতো সে বহুত বড় মার্কা মারা সুদখোর, অনেক টাকা বানাইছে। ভালো করে মনে রাখবেন, সুদখোর যদিও দেখতে দিনে দিনে রাতে রাতে অনেক আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাবে। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবি সাদাকাত। আল্লাহ বলেন, সুদ করে টাকা রাতারাতি হয়, কিন্তু থাকে না, টিকে না। আল্লাহ পাক কয় ধ্বংস অনিবার্য, হয়তো নিজের চোখে এসে অধপতন দেখে যাবে, নয় তার সন্তান অধপতন দেখবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার জানায় দিছেন, তার আওলাদ কেউ না কেউ ভিক্ষার ঝুলি লইয়া হাঁটবে। ওই লোকটার পেটের ভিতরে সাপ, কিন্তু সাপ কি না কেউ তো কিছু জানে না। মরবার আগে তার পেটটা এত বড় হয়ে গেল। সিলেটের তখন সুনামধন্য ডাক্তার ছিলেন ডাক্তার খালিক, আব্দুল খালিক সাহেব।
নিরাময় পলিক্লিনিকের মালিক, বহুত বড় একজন ডাক্তার ছিলেন, ভারতেও তার নাম ছিল, সুনাম ছিল। খালিক ডাক্তারের কাছে তারা নিয়ে যাওয়া হলো, কারণ এই সুদ করে অনেক টাকা ছিল, অনেক পয়সা ছিল, তখনকার সময় সে অনেক বড় ধনী। গেছে, যাওয়ার পরে খালিক ডাক্তার তার পেটের ভিতরে কি আছে এটা দেখার জন্য যখন মেশিন লাগাইল, মেশিন লাগাইয়া ডাক্তার সব দৌড় দিয়ে বের হয়ে আসে, চোখের পানি ধরে কান্দে, কারণ তিনি অনেক বড় একজন আল্লাহওয়ালা ছিলেন। আইসে কান্দে আর কয়, তোমরা কে গো তার সাথে আইসো? আমরা আইসি, তাড়াতাড়ি আমার হাসপাতাল থেকে নিয়ে যাও, পেটের ভিতরে এমন এক সাপ ধরা পড়েছে, এমন বিষাক্ত সাপ আমি জীবনে কোনোদিন দেখি নাই। এই লোককে ভারতের মাদ্রাজ নিয়ে যাওয়া হলো। মাদ্রাজের ডাক্তাররা কয়, খালিক ডাক্তার কি কইছে? কয় পেটো বুলি সাপ। এরও মেশিন লাগে, কয় ডাক্তার, খালিক ডাক্তার যেটা বলছে এটাই ঠিক, এই সাপ বের করার মতো ক্ষমতা আমাদেরও নাই, এই সাহস আমাদের কারো নাই, যেভাবে আইসো এভাবে লয়ে যাও। এই অবস্থায় তারে আবার বাড়িতে আনা হলো। পেটের মধ্যে সাপ লইয়া সে মারা গেল। এই সাপ পেটে লইয়াই তারে কবর দেওয়া হলো। এজন্য বলি যুবক, অল্প কদিনের রং তামাশার জন্য সুদ নামক ভয়ঙ্কর এই মারাত্মক কবিরা গুনাহ করে ঢুকায়ও না, নিজের পেটেও সাপ ঢুকায়ও না, বাচ্চা কাচ্চা বউ বাচ্চার পেটেও সাপ দিও না। কখনো ঘরের মধ্যে রহমত আসবে না, বরকত আসবে না। হালাল ব্যবসা করো, আল্লাহ বরকত বাড়ায় দিবে। ব্যবসা যদি হালাল হয় বরকত বাড়ায় কে? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, বরকত বাড়ায় কে? বরকত কি চোখে দেখা যায়নি? হ্যাঁ, বরকত কি দেখা যায়? বরকত দেখা যায় না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, যদি তুমি ইমানের সাথে নেক আমল করো, এর অর্থ হলো আমি আল্লাহর যত আদেশ আছে আদেশগুলা তুমি মানো, নিষেধ যতগুলি আছে এগুলা থেকে নিজের বিরত রাখো। নমাজ পড়ে যেই লোক মিথ্যাও বলে না, ঘুষও খায় না, সুদও খায় না, হারামও খায় না, সেই হলো নেক আমলকারী। আল্লাহ কয় তার জন্য আমি পুরস্কার রাখছি। এক নাম্বার পুরস্কার হলো দুনিয়ার জীবনে শান্তি নামক নিয়ামত আমি আল্লাহ তারে দান করব, ঘরটারে শান্তির ঘর বানায় দিব, দিলের ভিতরে আমি তারে শান্তি দান করব। ঘুমের ট্যাবলেট খাইয়া তারে ঘুমাইতে হবে না, এসির ভিতরে গিয়া ঘুমানো লাগবে না, আমি আল্লাহ তারে ঘুম নামক নিয়ামত দান করব। আল্লাহ বলে, জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। দুই নম্বর আল্লাহ পাক বলেন, ওয়ালা নাজজিয়ান্নাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। দুই নম্বরে আল্লাহ পাক বলেন, দুনিয়াতে নগদ নগদ পুরস্কার হলো শান্তি নামক নিয়ামত, ইজ্জতের জীবন, সম্মানের জীবন, শান্তির ঘর আমি আল্লাহ তোমারে দিবার ওয়াদা করলাম, যদি খাঁটি ইমান তোমার থাকে, নির্ভেজাল ইমান থাকে। দুই নম্বর হলো আমার আদেশ সব মানতেছো, নিষেধ থেকে তুমি বাঁচতেছো। যদি কখনো আমার আদেশ মানতে যায় তোমার ভুল হয়ে যায়, সাথে সাথে তুমি আমার কাছে সারেন্ডার করেছো, আল্লাহ অনিচ্ছায় আমি এই ভুলটা করে ফেলেছি অথবা ইচ্ছা করে করছি আল্লাহ, কিন্তু তোমার কাছে মাপ চাই, আর করতাম না। আল্লাহ কয় এত আমি তোমার উপরে খুশি, তুমি এতটুকুও কইতাই না। ড্যাম কিয়া অহংকার নিয়ে চলতেছো তো চলতেছো, যারে যা কোয়ার তো কইতেছো, অনুতপ্ত নাই। আল্লাহর সাথেও তুমি অহংকার দেখে হাঁটতেছো, কিন্তু অনুতপ্ততা নাই। আল্লাহ তারে সারে, জোরে বলে আল্লাহ তারে সারে, আল্লাহ তারে সার দেন। আর আমি যদি আল্লাহকে সারেন্ডার করে ফেলি, আল্লাহ ভুল হয়ে গেছে মালিক, আমি তো তোমার গোলাম, তুমি তো আমার মনিব, আমি কার কাছে মাপ চাইমু আর আমারে ক্ষমা করবো কেডায়, তুমিই তো। আল্লাহ তখন খুশি হয়ে যায়, আল্লাহ তখন খুশি হয়ে যায়, খুশি হয়ে বান্দা আমার কাছে সারেন্ডার করে ফেলছে, আর তার উপরে রাগ করা ঠিক না, তার উপরে গুসা করা ঠিক না, আল্লাহ খুশি হয়ে যায়। আমরা সারেন্ডার হতেই তো রাজি না, ঠিক না নি ভাই? জোরে বলেন। যে মানুষটা সুদ খাইতেছে, হে বুক ফুলাইয়া সুদ খাইতেছে, বাজারক মানুষের সামনে গলা টিপাইয়া ধরতেছে। সুদখোর যারা, এদের চোখে রক্ত থাকে না, এরা বেহায়া বেচসম হয়ে যায়। সমাজে সুদের ব্যবসা কারা করে জানেন? যাদের কসকসি টাকা আছে আর পাওয়ার আছে, এই দুইটা জিনিস যার আছে, শক্তি আছে, গোষ্ঠী বড় লাঠি আছে, আর কচকচে টাকা, কম দিনে টেকা বানাইতে চায়, কষ্ট করে না, বিছনাথ ফুইরা ফুইরা হে টেকাও লইতে চায়। এই ধরনের মানুষরাই সমাজে সুদের ব্যবসা করার কল্পনা করে। আর কইরা যদি একজন দুইজনে দেয় না, গরিব মানুষ বিপদে ফুইরা টেকা নিছিল, এক তারিখ দুই তারিখ পার হয়ে জায়গা, বাজারও দইরা ফালাত বান্ধালায়। তাইলে বোঝা গেল তাদের কি, এরা সুদের টাকা তোলার জন্য এরা উন্মাদ হয়ে যায়। এজন্য আল্লাহ সূরাতুল বাকারার মধ্যে সুদ করে একটা শাস্তির কথা বলছেন, হাসরের মাঠে সুদখোররা জিনে ধরা রোগীর মতো উঠব। জিনে ধরা রোগী যেমন মাতাল হয়ে থাকে, হাসরের মাঠে সুদখোররাও মাতাল হয়ে উঠব। হাসরবাসী কইব, এ ইবাই আর হিবাই ফরে গীতা, কয় এ মাতাল, কেন মাতাল? কয় দুনিয়াতে সুদের টাকা তুলবার লাগিয়ে মাতাল আসিল, এজন্য হাসরের মাঠে আল্লাহ এরে মাতাল বানিয়ে তুলব। দুনিয়াতে যে যে গুনার সাথে জড়িত থাকবো তার নমুনার রূপ ধরাই আল্লাহ হাসরের মাঠে তারা তুলবো। হাসরের মাঠে কিছু মানুষের নমুনা কুকুরের মতো হবে, হাসরের মাঠে কিছু মানুষের আকৃতি শুয়োরের মতো হবে, হাসরের মানুষ মাঠে কিছু মানুষের আকৃতি বাঘের মতো হবে। যার ভিতরে যেই খাসলতটা বেশি আছিল তারে আল্লাহ ওই হাইওয়ানের রূপ ধরাই উঠাবে।
পেয়ার হাজিরিন, এজন্য আসুন, আল্লাহ বলে দুই নম্বর শাস্তি, দুই নম্বর পুরস্কার হলো যদি দুইটা শর্ত পাওয়া যায় দুনিয়াতে, একটা নগদ আর একটা হইলো বাকি। বাকিটা হইলো তুমি দুনিয়া আমারে পাওয়ার জন্য যতটুকু কষ্ট করছো, আমল কইরা নেক আমল কইরা, এর চেয়ে হাজার গুণ বেশি পুরস্কার জান্নাত আমি আল্লাহ তোমারে দান করব।